আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটি বা কড়াইশুঁটির মধ্যে বেসন দিয়ে একেবারে নতুন একটি রেসিপি। এই রেসিপিটা কিন্তু কষা মাংসের স্বাদকেও হার মানাবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি। তো এখানে আমি মিডিয়াম সাইজের এক বাটি পরিমাণে নিয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এভাবে দেখুন দানাগুলোকে ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি বেসন তিন টেবিল চামচ মতো। এখানে খুব বেশি বেসন লাগবে না, তো বেসনটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার। এবার মিক্সার জারে আমি মটরশুঁটিগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি মটরশুঁটিগুলো বেটে নেব। তো আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দেখুন সম্পূর্ণ মটরশুঁটিগুলো নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের অর্ধেক একটু কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ পরে আবারও লাগবে, তো সেজন্য এখানে আমি অল্প করে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে বেটে নেব। তো বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বেটে নিয়েছি। এবার আপনাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বেটে নিতে হবে। একেবারে মিহি হয়নি, হালকা একটু দানা দানা আছে। এভাবে থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার এটাকে আমি মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। দেখুন সম্পূর্ণ মিক্সিং বলে ঢেলে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আর হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। সব মশলা যেহেতু পরে আবারও লাগবে সেজন্য এখানে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে বেসনগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। তো প্রথমে আমি অর্ধেকটা দিয়ে দিলাম, সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বাকি যে বেসনটা আছে আবারও আমি দিয়ে মিশিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি বেসন দেওয়া যাবে না, আমি যতটা পরিমাণে দিলাম সেইভাবে করে আপনারা দিয়ে দেবেন। আপনারা যদি মটরশুঁটি বাটার সময় খুব বেশি পানি ব্যবহার করেন তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে আর বেসনের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। তো সেজন্য আপনারা অল্প পানি দিয়ে বেটে নেবেন, তাহলে রেসিপিটা সুন্দর হবে। খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিলাম সাইডে। এবার এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। এবার তেলটাকে পুরো প্লেটে সুন্দর করে ব্রাশ করে নিতে হবে। তো এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিতে পারেন। দেখুন তেলটা খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি প্লেটে। এবার আমি এখানে মটরশুঁটির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পুরো মিশ্রণটা দিয়ে দেব। পুরোটা দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে নিচ্ছি প্লেটে, এভাবে সমান করে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। আপনারাও কিন্তু একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। খুব ভালোভাবে চামচ দিয়ে সমান করে নিয়েছি। এবার এভাবে করে একটু ট্যাপ করে নিচ্ছি। দেখুন এটা রেডি হয়ে গিয়েছে। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি দেড় কাপ মতো পানি দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এরকম যদি আপনাদের স্ট্যান্ড না থাকে তাহলে একটা বাটি দিয়ে দেবেন। তারপরে এইভাবে করে প্লেটটাকে বসিয়ে দেবেন, সমানভাবে বসিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিটের মধ্যেই কিন্তু সুন্দর মতো ভাপানো হয়ে যাবে। দেখুন দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব এটা ভাপানো হয়েছে কি। এভাবে হাত দিয়ে দেখে নিচ্ছি, হাতে কিন্তু লেগে যাচ্ছে না। এটা খুব ভালো মতো ভাপানো হয়ে গিয়েছে, নামিয়ে ঠান্ডা করে নেব। এবার গ্যাসে আবারও কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিতে পারেন, কিন্তু সর্ষের তেল দিলে খেতে বেশি ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা, আর এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার এগুলোকে কয়েক সেকেন্ড মতো ভেজে নেব। এভাবে তেলে কালো জিরা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর ভালো লাগে। এবার এখানে দিয়ে দিলাম আমি একটা পেঁয়াজ আর পাঁচটা কাঁচামরিচ বেটে নিয়েছি। তো ঝালটা আপনারা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার সবগুলোকে একটু ভেজে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যায়। এভাবে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি।
এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখানে আমি টমেটোটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু টমেটো বেটেও দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে লবণটা খুব বেশি দেওয়া যাবে না, প্রথমে লবণ দিয়েছিলাম তো সেটা বুঝে আমি এখানে দিয়ে দিলাম লবণটা। আর এখানে আমি প্রথমেই লবণটা দিয়ে দিলাম। লবণ দিলে কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য। দেখুন তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি, সুন্দর মতো টমেটো নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। তো একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এভাবে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিলে সুন্দর মতো কিন্তু মশলাটা কষানো হবে। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। মশলার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। তো আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে এখানে পানিটা দিয়ে দেবেন। এখানে আমি দুই কাপ মতো পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে ঝোলটা ফুটতে থাক। এখানে দেখুন এটা কিন্তু সুন্দর মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। এটা কিন্তু গরম থাকতে প্লেট থেকে তোলা যাবে না, এভাবে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু তুলতে হবে। দেখুন এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি, তারপরে চৌকো শেপে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আর এটা কতটা নরম হয়েছে দেখুন, একেবারে নরম তুলতুলে হয়। এখানে যদি বেসনের পরিমাণটা আমি বেশি দিতাম তাহলে কিন্তু অনেক বেশি শক্ত হতো, আর এটা কিন্তু রান্না করার পরেও কিন্তু শক্ত হয়ে থাকতো। সেজন্য বেসনের পরিমাণটা অবশ্যই কম দিতে হবে, তাহলে এই ধোকাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন কতটা নরম হয়েছে। আর এদিকে দেখুন ঝোলটাও ফুটে গিয়েছে। এবার আমি এখানে ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়, গরম ভাত রুটি পরোটার সাথে কিন্তু দারুণ লাগে।
এখানে আমি সম্পূর্ণ ধোকাগুলো দিয়ে দেব। মটরশুঁটির এই ধোকাগুলো কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে, আপনারা এমনিতেও খেতে পারেন। দেখুন সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য অল্প করেই পানি দিয়েছি। এভাবে করলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। খুব বেশি এটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর দেখুন ঝোলটাও অনেকটাই কমে গিয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, হালকা হাতে একটু মিশিয়ে নেব। এইভাবে রান্নার শেষে একটু গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটাও ভালো আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো এখানে চাইলে আপনারা ধনিয়া পাতা কুচি দিতে পারেন, তো আমার কাছে ছিল না সেজন্য দেওয়া হয়নি। রান্না হয়ে গিয়েছে, ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন। এখন শীতে অনেক মটরশুঁটি পাওয়া যায়, দামও কিন্তু খুবই কম। আপনারা অবশ্যই একবার তৈরি করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।